তিন বছর ধরে আমার সাথে সম্পর্ক করছে, তারপরে ও আমার এখন চিনে না। টাকা বিদেশে টাকা সম্পূর্ণ খাইছে, খাইয়ে এখন আমার রাস্তায় ফাল ধরাই দিছে। এক প্রতারক আছে ওই পল্টন থানার সামনে তার অফিস, সে আমার সাথে প্রতারণা করছে, দুই নাম্বারই করছে। আমার পাঁচ লাখ টাকা সে মাইরে দিছে। আমার বিয়ের পর দিয়া দেখাই আমার কোনো খরচপাতি কিছু দেয় না। ও আমার আমার আমি প্রবাসে থাকি, আমার টাকা খাইয়ে টাইয়ে ও এখন আমার চিনে না। ও আমার এখন বলতেছে যে আমি তোরা সাইডে দিছি। তো আমি ও থানায় যে অভিযোগ জানাইছি, অভিযোগ জানাইলে তারা থানাওয়ালারা ওরে ডাইকে আনছে, আইনা আমার তিন ঘন্টা আটকে রাখছিল। রাইতে আমার একটা চেক দিচ্ছে দুই লাখ টাকা, আর সেই দুই লাখ টাকা চেকই দিছে, চেক পাইছে, কিন্তু আমার টাকাও দেয় না, আমার কোনো খবর খরচপাতি কিছু দেয় না। অথচ আমার কয় কি যে আমি তোরা সাইডে দিছি, আমি তোর নিয়ে সংসার করবো না। তো আমি কোনো বিচার পাই না, তো বিচার পাই না দেখে আমি আপনাদের কাছে আইছি। এটা আমার প্রথম পরিচয়, আমি তার মাধ্যমে বিদেশ গেছি। তো বিদেশ গেলে ও আমার অনেক কিছু বলছে। আমার আমি আমার আগে বিয়ে হয়েছিল, তো আমার স্বামী বলতেছে কি যে সে বয়স্ক, তাই এর সাথে কি দেখে বিয়ে করছে, এসে অনেক কিছু হয়ে আমি তোমার এরকম রাখবো ওরকম রাখবো, অনেক লোভ লালসা দিয়ে ও আমার করছে। পরে আমি ওই বিদেশে গেছি বাহিরে, কাতারে প্রথম। কাতার থেকে আসার পরে পরে আমি বলছি, ও বলছে তুমি কাতার থেকে ঘুরে আসো, তারপরে তোমার আমি বিয়ে করবো। তো আমি কাতারে গেছি, তো আমার কাতারেতে ঘুরে আইছি, ও আমার আড়াই কাতারে তিন লাখ টাকা খাইছে। খাওয়ার পরে আমি ওর কাছে টাকা পাঠাইতাম সব, তো খাইছে। খাওয়ার পরে ও আমার আইসি, আমার আসার পরে আমার সাথে আমি ডাকছে, ও আমার কথা বলতে বলছে, বলার পরে আমার আবার পরামর্শ দিয়ে উমানে পাঠাইছে, বুঝছেন, যে উমানে যাও, উমানে থেকে আসার পরে তোমার আমি, তুমিও কিছু আমার ইনকাম করে আমার কাছে দিবা, আমিও কিছু বইরে তোমার আমি এক জায়গায় বাড়ি করে দেবো। তো আমার বাড়ি করার কথা, বাড়ি তো করা দূরের কথা, আমার উমানে পাঠাইয়া তারপরে আমার সেই টাকা পয়সা সব খাইয়া এখন আমার চিনে না, আমার তালাকের কাগজ ধরাই দিছে, আমি পাইনি, সে তালাকের কাগজ আমি পাইনি। তো আমি উমান থেকে আসার পরে আমি ওর বলছি, খবর আমার বড় বোনটা পাঠাইছি, পাঠানোর পরে ও না শিকার যায়, বলে কি যে আমি ছেড়ে দিছি, আমি আর ওরা নিয়ে সংসার করতাম না। তারপর আমি থানায় যে অভিযোগ করছি যে আমার এরকম সাইডে দিছে, তাহলে আমার টাকা পয়সা এরকম পাবো, আমার টাকা পয়সা দিয়ে আপনারা আদায় করে দেন। তো থানা থেকে বলছে ঠিক আছে, আমি ডিজি অফিসের সব স্যারের দ্বারে গেছিলাম, সে বলছে ঠিক আছে আমি এটা দেখতেছি দেখতেছি বলে থানায় পাঠাইছে। থানায় দারোগারে ফোন দিছে, দারোগারা দ্বারে আমরা পাঠাইছে, গেছি। পরে দারোগা ওরা ধরে আইনা আটকাইয়ে তিন ঘন্টার মতন আটকায় রাখছিল কারাগারে রাইখে পরে আমার একটা চেক দিছে দুই লাখ টাকা। তো দুই লাখ টাকা চেক দিছে, কিন্তু সেই চেক দিয়ে আমার কাছে আছে, কিন্তু আমার টাকা আমি পাইতেছি না।
এখন তার সাথে আপনার যখন প্রথম পরিচয় হয় তখন আপনি বিবাহিত ছিলেন, আপনার সন্তান ছিল?
হ্যাঁ, তখন আমি বিবাহিত ছিলাম। আমার চোদ্দ বছরের সংসার ভাঙ্গা আমার ও নিছে।
আপনার সন্তান ছিল?
হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে, মেয়ে।
আপনার বাচ্চা ছিল, আপনার সংসার ছিল, আপনার চোদ্দ বছরের সংসার।
হ্যাঁ
সেই মুহূর্তে তার সাথে আপনার পরিচয় এবং কি আপনাদের প্রেমের সম্পর্ক হয়।
হ্যাঁ
প্রথম যখন বিদেশ গেলেন তখন
হ্যাঁ, আমি চোদ্দ না প্রথম যখন আমি সৌদি গেছি তখন আমার স্বামীর সাথে আমার সম্পর্ক ছিল। পরে তার সাথে আমার একটু টুকটাক ঝামেলা হয়েছে, ওর পরে কথা কাটাকাটি হওয়ার পরে আমি আবার বাইরে যাওয়ার লেগে ওর কাছে গেছি। তখন ও আমার সাথে ছোট একটা রুমে ডাইকে নিয়ে আমার গায়ে টাচ করছে। করার পরে সেই প্রতিশোধ নেওয়ার লেগে আমি পরে চাপ সৃষ্টি করছিলাম। তখন আমার হাতে পায়ে ধরছে যে তুই আমার মান সম্মান খাস না, তোর যখন পাঁচ বিষয় চলে আসে তুই এবার কাতার থেকে ঘুরে আয়, তারপরে তোর আমি বিয়ে করবো, বুঝছেন? এটা বললে সে আমার বিয়ে করেন করবে না। আমি কাতার থেকে ঘুরে আইছি, আমার টাকা খাইছে, আমি কাতারে যে টাকা বেতন পাইছি সব ওর কাছে ওর নাম্বারে পাঠাইছি। তো পাঠানোর পরে সে আমি কাতার থেকে দুই বছর থাইকে আইছি, আসার পরে সে আমারে বিয়ে করবে না। কিন্তু আমি আমি বিয়ে করার লেগে মিশছি নিকার সাথে। পরে আমি এই কথা শুনে ওরা আমি ওই পল্টন থানার অনেক আমি লোকজন ডাইকে তারে আমি আটকাইছিলাম রাস্তায়।
আগে স্বামীটা ক্লিয়ার করেন।
তখন আমারে সে ওই শাহজাহানপুর থানার এক ওসি সাহেব সে আমারে ওরা ধরে আটকাইতে গেছে। পরে ও রাতে পায়ে ধরে বলছে যে আমি এখনই বিয়ে করতেছি। এ আমার কোর্টে নিয়ে গেছে, নিয়ে যাই আমার সেখানে যাই বিয়ে করে নাই। কয় আমি ভোটার আইডি কাটা নি নেই, টাকা আনি নেই, কি দিয়ে কাবিন করবো, তারপরে আমার সময় দেন। পরে সে কোর্টের থেকে এক মাসের সময় আনছে উকিলের দাঁড়াতে আইনে, তারপরে সেই এক মাস পরে যায় না। তখন আমার বড় বোনটা পাঠাইছি, বড় বোনটা পাঠাইলে ওকে কি যে আমি কোর্টে করবো না, আমি এই জায়গা থেকে করতেছি। পরে লোকজন নিয়ে ওর ওর লোকজন নিয়ে তারপরে আমার সেই কোর্টে না নিয়ে কাজী অফিসে নিয়ে আমার দুই লাখ টাকা কোর্টে থেকে লিখে দিছিল কাবিনের, তা না দিয়ে দেড় লাখ টাকা দিয়ে ওই আমার জোরপূর্বক বিয়ে করাইছে করছে। সেই লোককে দিয়ে আমি দুই লাখ, আমি কইছি আমার বিয়ে কোর্টে হবে, কোর্টের থেকে সময় আনছিস কোর্টে হবে। সে কোর্টে না নিয়ে আমার ওই জায়গার স্থানীয় পোলামন দিয়ে আমার স্থানীয় না, ওরা ওই আউটার সাথে ঘুরে ফেরে ব্যবসা বাণিজ্য করে হেরা, তাদের দিয়ে আমার ওখানে জোর করে বিয়ে করছে।
যাই হোক, তারপরে আপনাদের ফাইনালি বিয়ে হয়েছিল।
হ্যাঁ, ফাইনালি
আচ্ছা, আপনার আরেকটা জিনিস আমরা ক্লিয়ার হই, আপনার যে প্রথম স্বামী ছিল তার সাথে কি আপনার ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, তার সাথে ওই ডিভোর্স করাইছে, ওই তার নামে মামলা করাইছে, সব কিছু করাইয়ে এখন আমার মনে করেন
তো আপনি চোদ্দ বছরের সংসার, তার কথায় আপনি মামলা কেন করলেন?
করছি, সে আমার যেভাবে কইছে সেইভাবে চলছি, বুঝছেন?
মানে তার প্রেমে পড়ে গেছিলেন।
সেভাবে চলে। হ্যাঁ, এখন আমার সর্বশেষ করে এখন আমার রাস্তায় নামাই দিচ্ছে, আমার টাকা পয়সা সব খাইয়ে এখন আমার রাস্তায় নামাই দিচ্ছে।
এখন আপনার যে মেয়ে ছিল প্রথম পক্ষের, সেই মেয়েটি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, সে মেয়েটা আমার বোনের কাছে রাখি আমি।
এখন কি উনি কি আবার নতুন করে বিয়ে করেছে আপনার প্রথম স্বামী?
সে মানে একটা মেয়ে নিয়ে কিছুদিন আগে সংসার করছে, সে মেয়ের সালিশির মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা দিয়ে তার বিদায় করে দিয়ে এখন আবার আরেকটা মেয়ে নিয়ে বাসা ভাড়া করে রয়েছে, বিয়েও করে নাই। এখন এই কথা আমি থানায় বলছি, থানাওয়ালারা বলছে, থানায় বলছে যে আমি তার সাথে শেয়ারে ব্যবসা করি। একটা মেয়ের সাথে একটা পুরুষের শেয়ারে ব্যবসা করে, তাহলে বুঝেন। আমি ধরে ফেলাইছি, আমি মুখ খুলছি থানায়, এর লেগে এখন কয় কি যে আমি ব্যবসা করি হ্যালো শেয়ারে।
এটা কি আপনাদের বিয়ের আগে না পরে?
এই যে বিয়ের পরে দূরে ঘটনা ঘটেছে, এখন বর্তমানে একটা মেয়ে নিয়ে আছে।
এখন আপনার যে দ্বিতীয় স্বামী, সেই দ্বিতীয় স্বামীর সাথে আপনার ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে তার সাথে।
তো ডিভোর্স হয়ে গেছে দ্বিতীয় স্বামীর সাথে, যার জন্য আপনি প্রথম পক্ষের চোদ্দ বছরের সংসার ছেড়ে আসলেন, তার সাথে কেন ডিভোর্স হইলো?
হ্যাঁ হ্যাঁ,
তার সাথে কেন ডিভোর্স হইলো?
তার সাথে তো আমি ডিভোর্স করি নাই, আমি তো ছিলাম বাহিরে। আমি বাইরে তো এসে শুনি যে সে আমার সাথে সংসার করবে না, আমার নাকি বলে কাগজ দিয়ে দিছে, সে কাগজ আমি এখনো পর্যন্ত হাতে পাইনি।
আচ্ছা, আপনি যখন প্রথমবার বিদেশ কোথায় গিয়েছিলেন? কাতার, সৌদি।
সৌদি গেছিলাম প্রথম। হ্যাঁ,
সৌদি যাওয়ার পরে মানে সেকেন্ড টাইম কোথায় যান? কাতার।
কাতার।
কাতারে যাওয়ার আগে ওনার সাথে একটা ঝামেলা হয়েছিল আপনার দ্বিতীয় পক্ষের স্বামী, যে ওনার আপনাকে বিয়ে করতে চাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনাকে নানাভাবে বুঝিয়ে যখন আপনাকে বিদেশ পাঠানো হয় এবং তখন আপনি দেশে আসার পরে আবার যখন আপনাকে বিদেশ পাঠানো হয়, তখন আপনি কেন যান?
হ্যাঁ,
কোন বিশ্বাসের উপর ভিত্তি করে আবার যান?
তখনও আমার সাথে ও আমার সাথে বেমানি করছে, তখন এত ভালো ব্যবহার দেখাইছে, মেয়ের বিয়ে দিতে পারতেছে না, কান্নাকাটি করছে, আমি তখনও পঞ্চাশ হাজার টাকা তার আমি দিয়ে গেছি।
আপনার দ্বিতীয় পক্ষের স্বামীর তার সংসারে কে কে আছে?
তার সংসারে সে এক মার এক ছেলে, তার পাঁচটা বোন আছে, আর কেউই নাই, মা বাপ নাই, মারা গেছে।
তার সংসার বলতে তার স্ত্রী, সন্তান,
না, তার বয়স হয়ে গেছে, এখন আর স্ত্রী সে বিয়ে শাদী করবে না।
তার
চলো, তার দুটো বাচ্চা আছে, একটা দুটো ছেলে আছে, আর কেউই নাই।
বুঝতে পারেন প্রথম স্বামীর কথা।
তো বলে নাই, প্রতারণা করছে। সে আমারে বলে নাই, সে প্রতারণা করছে। সে বলছে যে আমার দুইটা বাচ্চা আছে, আমার ছোট একুশ দিনের একটা মেয়ে আছে, মেয়েটা আহ থুয়ে চলে গেছে আর এক বেটার লগে, এই কথা বলছে। বলার পরে তখন আমিও চিন্তা করছি যে তাহলে আমিও যখন এখন শান্তিতে নাই, তো একটা মেয়ে তো চায় একটা ভালো সংসার, ভালো ডাল ভাত খাইয়ে তার লেগে, কিন্তু ও আমার সাথে এরকম করবে আমি কোনোদিনও ভাবিনি। আমি অনেক বিশ্বাস করছিলাম, তো আমার বিশ্বাসের সাথে দুর্বলতা সজাগ নিয়ে আমার টাকা বিদেশের টাকা সম্পূর্ণ খাইছে, খাইয়ে এখন আমার রাস্তায় ফাল ধরাই দিছে। প্রতি মাসে ওরে টাকা না দিলে আমার উল্টা পাল্টা কইতো, আমি চালাবো তোর ঘর ভাড়া, আমি চালাবো তোর বাজার, এটি কয়ে কয়ে আমার নাম্বার দিছে একটা, কয়ে এটা আমার অ্যাকাউন্ট নাম্বার, এই কয়ে এই অ্যাকাউন্ট নাম্বার কয়ে কয়ে প্রতি মাসে টাকা আমি ওর দ্বারা ছাড়তাম। আমার মা নাই, বাপ নাই, একটা ভাই নাই যে তাদের কাছে দেবো বিশেষ করে। মা বাপ থাকলে তো আমি আমার মায়ের তাকে কাছে থুয়ে আমি অন্য জায়গা বিদেশ যখন করবো তখন আমার স্বামীর দরকার ছিল না, কিন্তু আমার কেউ নাই বিদায় আমি ওর সাথে জড়াইছি।
আর এখন ও আমার এইগুলো করছে আমার সাথে। আমি কোনো জায়গায় কোনো বিচার আচার না পাইয়া আমি আপনাকে ধরাইছি।
এখন আহ, আপনার থেকে যে পাঁচ লক্ষ টাকা নিয়েছে, এর কোনো প্রমাণ বা কোনো কিছু আছে?
এর প্রমাণ আমার কাছে এখন দুই লাখ টাকার একটা চেক আছে, তাছাড়া আর আট টাকার স্বীকার করে না, কয় ওর ওর পিছনে আমি ভাঙছি এই সেই গুং বাং কথা কয়ে লাই।
আপনি বিদেশ থেকে কবে আসছেন?
আমি বিদেশ থেকে আসছি গ্যাসের মাসের সতেরো তারিখে।
আসার পরে তার সাথে দেখা হয়েছে বা কথা হয়েছে?
তার সাথে দেখা হয়েছে, তার কাছে লোক পাঠাইছে, আমি এই কথা শুনে আমি তার অফিসে যাই নাই। সে আমার নামে পল্টন থানায় তিনটে জিটি করছে, তারপর অভিযোগ করছে, তো থানা পুলিশ জানা হয়েছে। আমি গেছি মাত্র সেই যে ওসির সাথে অভিযোগ করছে, সেই ওসি আমার এসে সে ওর সব অন্য কথা শুনে সে আমারে আমার সাপোর্টই করছে, সে তার সাপোর্ট করে নাই। কিন্তু আমার ইয়ে অভিযোগ হয়েছিল আর একটা দারোগার।